ওকে, তো এই লেকচারে আমরা চার্লসের সূত্র কি এটা দেখব। গত লেকচারে আমরা বয়েলের সূত্র এবং বয়েলের সূত্রের গ্রাফ দেখছি। তো এই সূত্র আমরা দেখব চার্লসের সূত্র কি। তো চার্লস কি করছেন, আমাদের যে গ্যাসের তিনটি চলরাশি ছিল তার ভিতরে চাপকে স্থির রাখছেন, চাপকে স্থির রেখে তাপমাত্রা এবং আয়তনের ভিতরে একটা নির্দিষ্ট কি দিয়েছেন বলতো, সম্পর্ক দিয়েছেন। তিনি কি বলছেন দেখি, চার্লসের সূত্রটা কি বলছেন। তিনি বলছেন যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে প্রতি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা হ্রাসের জন্য জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নির্ণীত আয়তনের দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। তো সূত্র পড়ে হয়তো বা কোনো কিছু বোঝা যায় নাই, আমি বোঝাচ্ছি। সাপোজ কোনো একটা গ্যাসের, এটা একটা গ্যাসের আমরা সিলিন্ডার নিলাম। ওকে, এই সিলিন্ডারের ভিতরে আমরা গ্যাস গ্যাস রাখছি, এই জায়গা জুড়ে কি আছে, গ্যাস আছে, এর ভিতরে গ্যাসের কণা আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। ওকে, তো সাপোজ এই গ্যাসের তাপমাত্রা হচ্ছে zero degree Celsius. Zero degree Celsius তাপমাত্রায় আমরা একটা গ্যাসের প্রতি সিলিন্ডার রাখছি। এই অবস্থায় এই গ্যাসের আয়তন সাপোজ ধরো পাঁচশো ছয়চল্লিশ মিটার কিউব, আয়তন পাঁচশো ছয়চল্লিশ মিটার কিউব। এখন আমরা কি করব, এই গ্যাসের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে আস্তে আস্তে বৃদ্ধি করব। তো জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে যদি আমরা এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করি তখন তো কি হবে, গ্যাসের আয়তন বৃদ্ধি পাবে। তাপমাত্রা বাড়ালে আয়তন বেড়ে যায়, কারণ গ্যাসের অণুগুলোর ভিতরে ছোটাছুটি বেড়ে যাবে, একটা বাইরের দিকে চাপ দেবে। এই পিস্টনটা যদি নড়নক্ষম হয় তাহলে পিস্টনটা উপরের দিকে উঠে যাবে, ফলে আয়তনটা কি হবে, বেড়ে যাবে। তো কতটুকু আয়তন বাড়বে, কতটুকু আয়তন বাড়বে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ালে, সেই কথাটাই বলে দিয়েছেন আমাদের বিজ্ঞানী চার্লস। তিনি বলছেন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা যে আয়তনটা নির্ণয় করে রাখছিলাম, এই তো দেখো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্ণীত আয়তনের নির্ণীত আয়তনের জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে আয়তনটা আমরা নির্ণয় করে রাখছিলাম ওই আয়তনে দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ বৃদ্ধি পাবে। যদি তাপমাত্রা বাড়াই তাহলে বৃদ্ধি পাবে, আর যদি তাপমাত্রা বাড়াই কমাই তাহলে আয়তনটা কি হবে, হ্রাস পাবে। তো উনি কি বলছেন, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা একটা গ্যাসের আয়তন কত পাচ্ছি, পাঁচশো ছয়চল্লিশ মিটার কিউব। একে যদি আমরা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াই তাহলে কি হবে, এই জিরো ডিগ্রি থেকে আমরা কত করলাম, এক ডিগ্রি সেলসিয়াস করলাম, আয়তনটা বেড়ে যাবে। আয়তনটা বেড়ে ধরো এই এই জায়গায় চলে গেল, তাহলে আয়তন বৃদ্ধি কতটুকু, এই তো এইটুকু হলো আয়তন বৃদ্ধি। আমি এই তো লাল কালি দিয়ে পূর্ণ করে দিলাম, এইটুকু আমাদেরকে আয়তন বৃদ্ধি, এইটুকু মান কত হবে, উনি বলছেন এইটুকুর মান হবে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে আমরা আয়তনটা মাপছিলাম সেটাকে যদি দুইশো তিয়াত্তর ভাগ করি তার এক ভাগের সমান এই আয়তন বৃদ্ধিটুকু হবে। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে আয়তনটুকু আমরা মেপে রাখছিলাম তাকে যদি দুইশো তিয়াত্তর ভাগ করি তার এক ভাগের সমান। তা আমরা যদি পাঁচশো ছয়চল্লিশকে দুইশো তিয়াত্তরটা ভাগ করি, পাঁচশো ছয়চল্লিশ ভাগ দুইশো তিয়াত্তর, তাহলে কত আসবে, টু মিটার কিউব।
Two metre cube. আমরা যদি এই এই আয়তনকে এখন পাঁচশো ছয়চল্লিশ ভাগ মানে দুইশো তিয়াত্তরটা ভাগ করি, মানে ধরো এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, এইভাবে করতে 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 আমরা যদি দুইশো তিয়াত্তর ভাগ করি, তাহলে এই এক ভাগ যতটুকু আয়তন হবে কত? Two metre cube. এইটুকু আয়তন যেটুকু বৃদ্ধি পালো, এই বৃদ্ধি প্রাপ্ত আয়তনটুকু মান হবে টু মিটার কিউব। আশা করি বোঝা গেছে। যদি হ্রাস করতাম জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে যদি মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াস করতাম, তাহলে আয়তন কি হতো? কমে যেত। তাহলে কমে যেত, আয়তনটা কমে ধরো এই এই পিস্টনটা তখন সরে এইখানে কোথাও চলে আসলো, এইখানে কোন একটা জায়গায় চলে আসলো, এটা আসলো পিস্টন। তখন এই যেটুকু আয়তন কমে গেল, এই তো এইটুকু মাঝখানের, এই তো যেটুকু আয়তন কমে গেল, এইটুকুর কতটুকু কমে যাবে? টু মিটার কিউব আয়তন কি হবে বলতো? কমে যাবে। আশা করি ক্লিয়ার, ঠিক আছে? তাহলে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা টোটাল আয়তন কত হবে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নির্ণীত আয়তন ছিল কত বলতো? পাঁচশো ছয়চল্লিশ প্লাস বৃদ্ধি পাইছে two metre cube plus two, তাহলে কত আসবে? পাঁচশো আটচল্লিশ মিটার কিউব। এটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আয়তন? এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আয়তন। যদি কমে যেত মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আয়তন কত? ওকে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তন ছিল কত? পাঁচশো ছয়চল্লিশ, কমে গেছে দুই, তার মানে মাইনাস কত বলতো? Two metre cube. তাহলে এখন আয়তন কত হবে? পাঁচশো চুয়াল্লিশ মিটার কিউব। এটা হলো বেসিক জিনিস চার্লসের সূত্রে যে কথাটা বলছেন। এখন এখন যদি আমরা কথাটা পড়ি, সূত্রটা পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো যে স্থির চাপে, চাপ অবশ্যই স্থির রাখতে হবে, ভর সেম রাখতে হবে। আগের দিনে বলে দিছি ভর কেন সেম রাখতে হবে। কোনো গ্যাসের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে প্রতি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধিও করতে পারি, হ্রাসও করতে পারি। তাহলে কি হবে? যদি বৃদ্ধি করি, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে আয়তনটা নির্ণয় করে রাখছি সে আয়তনের দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ বৃদ্ধি পাবে অথবা হ্রাস পাবে। তাপমাত্রা বাড়লে বৃদ্ধি পাবে, তাপমাত্রা হ্রাস করলে হ্রাস পাবে। আশা করি সূত্রটা আমরা কি করছি বুঝতে পারছি। তো এটা ছিল আমাদের সূত্রের বেসিক কথা। এখন যদি আমরা এখান থেকে একটা সূত্র প্রমাণ করব, সূত্র দেখবো আর কি। তো আমরা এই এই চিত্রটা মিশিয়ে সুন্দর করে একটা চিত্র অঙ্কন করি। তো সাপোজ আমাদের একটা গ্যাস সিলিন্ডার আছে, এখানে এই আয়তন জুড়ে কি আছে বলতো? গ্যাসগুলো দখল করে আছে। ওকে, তো আমাদের এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন, আমরা কোন একটা গ্যাসের আয়তন ধরলাম V zero, zero degree Celsius আমরা কোনো গ্যাসের আয়তন কত ধরলাম? ভি জিরো, ঠিক আছে? তাহলে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি বৃদ্ধি করি, এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি বৃদ্ধি করি তাহলে কি হবে? এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপমাত্রা বৃদ্ধিতে গ্যাসের গ্যাসের আয়তন বৃদ্ধি, আয়তন বৃদ্ধি কতটুকু বৃদ্ধি পাবে? চার্লস কি বলছেন? ভি নট মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে আয়তনটা বার করছিলাম, কোন আয়তন? ভি নট আয়তন, এটার দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ, এত এর দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ। তাহলে এত অংশটা কি হবে বলতো? বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পারছি। আমি আবার বলতেছি কারণ এটা বুঝতে হবে যে জিরো ডিগ্রি সেলসিয়াস আমাদের কোন একটা গ্যাসের আয়তন, এটা আমরা বার করে রাখছিলাম যে এটা কত আছে, ভি নট অবস্থায় আছে। এবং এক ডিগ্রি যদি বৃদ্ধি করি তাহলে আয়তনটা বৃদ্ধি পাবে। কতটুকু বৃদ্ধি পাবে? জিরো ডিগ্রি সেলসিয়াস আমরা যে আয়তনটা আমরা বার করে রাখছিলাম তার দুইশো তিয়াত্তর ভাগের এক ভাগ বৃদ্ধি পাবে। তাহলে আয়তন বৃদ্ধি কত হইল? আয়তন বৃদ্ধি পেলাম ভি নট ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর। তাহলে এই অবস্থায় এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন কতটুকু হলো? তাহলে সাপোজ ধরো এটা বেড়ে এখানে চলে গেল, এই পিস্টনটার আয়তন বেড়ে এই পিস্টনটার উপর দিকে উঠে গেল, এটা আমাদের এখন কি হলো? পিস্টন হলো। তাহলে এটুকু আয়তন সহ এ টোটাল আয়তন কি হলো আমাদের এখন এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন। তাহলে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন কত হলো? এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন আয়তন কত? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন প্লাস এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির জন্য আয়তন কত? ভি নট ডিভাইড বাই দুইশো তিয়াত্তর, এরকম। এখন যদি আমরা কি করি, এক ডিগ্রি জিরো থেকে তো এক ডিগ্রি সেলসিয়াস বাড়ালাম, আরো এক ডিগ্রি সেলসিয়াস বাড়াবো, আর মানে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন দেখবো কত হবে। তাহলে এক ডিগ্রির জন্য কত হবে? ভি নট ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর, আরো এক ডিগ্রির জন্য কত হবে? আরো ভি নট ডিভাইড বাই দুইশো তিয়াত্তর। তাহলে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন কত হবে? দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন কত হবে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তো ভি নট ছিল, জিরো থেকে যখন আমরা এক করছি তখন কত হয়েছে? ভি নট ডিভাইড বাই দুইশো তিয়াত্তর, এতটুকু বৃদ্ধি পাইছে। আরো এক বাড়াচ্ছি, তার মানে ওই আরো একের জন্য কত হবে? ভি নট ডিভাইড বাই দুইশো তিয়াত্তর। তাহলে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য গ্যাসের টোটাল আয়তন কত হলো এইটা। তাহলে এখানে তো আমরা কি করছিলাম, এটা ছিল জিরো, জিরো থেকে এটুকু এক, আরো এক বাড়াইছি, আরো এক বাড়ায়া এই গ্যাসের সিলিন্ডারটুকু তাহলে কি হলো, আরো একটু উপরের দিকে উঠে গেছে, তার মানে এরকম কোনো জায়গায় চলে গেছে। তাহলে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা টোটাল আয়তন কত? এইটুকু, এইটুকু বলতে কত? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আয়তন, ওখান থেকে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়াতে কতটুকু হয়েছে, আর এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়াতে কতটুকু হয়েছে। এই তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আয়তন, এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আয়তন বৃদ্ধিতে আয়তন, আর এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়াইছে সেখানে আয়তন। একইভাবে যদি আমরা তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য বার করি, তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন সেটা কত হবে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন, জিরো থেকে এক করবো, তাহলে এক বাড়ানোর জন্য কত হবে? ভি নট ডিভাইড বাই দুইশো তিয়াত্তর, আরো এক বাড়াবো তাহলে কত হবে? আরো ভি নট ডিভাইড বাই দুইশো তিয়াত্তর বাড়বে, আরো এক বাড়াবো সেটা কত হবে? ভি নট ডিভাইড বাই দুইশো তিয়াত্তর। তাহলে এইভাবে আমরা দেখতেছি, খেয়াল করো দেখো, যখন এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি ছিলাম জিরোর সাথে একটা যুক্ত হয়েছে, দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জিরোর সাথে দুইটা, তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জিরোর সাথে তিনটা।
এইগুলোকে আমরা সংক্ষেপে কিভাবে লিখতে পারি দেখো, এটাকে আমরা ভি নট প্লাস এই দুটো যদি আমরা লসাগু করি তাহলে কত আসবে? Two V naught divide by দুইশো তিয়াত্তর। এটাকে যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? V naught divided by three V naught divided by দুইশো তিয়াত্তর। তার মানে থ্রি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা V naught plus three divide by V naught divide by দুইশো তিয়াত্তর। দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি ছিল? V naught plus two V naught divide by দুইশো তিয়াত্তর। একইভাবে যদি আমরা থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য বার করি তাহলে কত হবে? ভি নট প্লাস এই থ্রি জায়গায় এখন কি হবে? থিটা, কারণ এই থ্রি জায়গায় থিটা দিছি, theta V naught divide by কত হবে বলতো? দুইশো তিয়াত্তর। V naught plus theta divide by কত আসলো বলতো? দুইশো তিয়াত্তর। এটা কি থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন, থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন আমরা এটা পেলাম। এখানে যদি আমরা ভি নট কমন নিই তাহলে কত লিখতে পারবো? One plus theta divide by দুইশো তিয়াত্তর। হুম তাহলে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন আমরা কত দেখলাম, কত হয়? V naught into one plus theta divide by কত আসে বলতো? দুইশো তিয়াত্তর। এটা আমাদের কি বলতো? যে কোনো তাপমাত্রায় গ্যাসের আয়তন নির্ণয় করার সূত্র। থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন কত হবে। তো আমি যদি এই জিনিসগুলো মিশাই দিই, এই এই সূত্রটা যদি এখন রাখি, দেখো আমি এইটুকু মিশাই দিচ্ছি উপরের আমাদের এই চিত্রটুকু, তাহলে এটা কত আসে যে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন, কোনো গ্যাসের আয়তন, এটাকে যদি আমরা ভি থিটা দ্বারা প্রকাশ করি সেটা কত হবে? V naught into one plus theta divided by দুইশো তিয়াত্তর। এটা হলো আমাদের সাধারণ সূত্র। এটা আমরা এখন কি করবো মনে রাখবো। প্রমাণ তো আমরা দেখলাম, এখন এটা সাধারণ সূত্র আমরা কি করবো বলতো মনে রাখবো। তাহলে এখন দেখো একটু খেয়াল করো, এইখানে যে ওয়ান ডিভাইডেড বাই দুইশো, এটা এ পর্যন্ত মনে রাখো, এ পর্যন্ত থিটা ডিগ্রি সেলসিয়াস আমাদের কোনো গ্যাসের আয়তন এই সূত্রে যে হয়, এই সূত্র থেকে আমরা পরবর্তীতে চার্লসের সূত্রের একটা অনুসিদ্ধান্ত নিয়ে আসবো, যেটা আমরা চার্লসের সূত্র হিসেবে জানি সাধারণত, ওটা আমরা নিয়ে আসবো এখান থেকে। তো তার আগে আমরা একটা জিনিস বুঝে আসি, সেটা হচ্ছে কি ওয়ান ডিভাইড বাই দুইশো তিয়াত্তর ভাগের যে এক ভাগ যে বৃদ্ধি পাইলো, এই অংশটাকে বলা হয় স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ সহগ। স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ সহগ, এই দুইশো তিয়াত্তর ভাগের যে এক ভাগ, এটাকে বলা হয় স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ সহগ। স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ সহগ কি, এখানে দেখো সংজ্ঞাটা লেখা আছে, আমি বোঝাচ্ছি কি জিনিস। এটা হচ্ছে, এটার সংজ্ঞা হচ্ছে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে প্রতি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে ওই গ্যাসের প্রতি একক আয়তনে আয়তনের কতটুকু প্রসারণ ঘটে তার মানকে গামা পি বলা হয়। ঠিক আছে, আমরা কিন্তু আগে দেখছিলাম যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা নির্ণীত আয়তন নিয়েছিলাম ভি নট, সেটার কতটুকু বৃদ্ধি করতেছে, সেটা ছিল আমাদের ওইভাবে আমরা বার করে নিতাম। কিন্তু এখন যদি প্রতি একক আয়তনের জন্য কতটুকু বৃদ্ধি ঘটে, জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে যদি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করি, সেটা প্রতি একক আয়তনে কতটুকু বৃদ্ধি ঘটে সেটা কি বলতো? আয়তন প্রসারণ সহগ। আমরা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ, তারপর আয়তন প্রসারণ সহগ, এগুলো কিন্তু ওই পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায় দেখে আসি, ঠিক সেম জিনিস, এটা ওই জিনিস। আমি জাস্ট একটু প্রমাণ করে দিচ্ছি। দেখো এই সূত্রটা আবার এখান থেকে নিয়ে এসে দিচ্ছি। তো সাপোজ ধরো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন কোনো গ্যাসের আয়তন আমরা ভি নট ধরে নিলাম। এরকম একটা আমি চিত্র যদি দিয়ে দিই যে এই এই গ্যাসের এটা একটা সিলিন্ডার, এখানে কি আছে বলতো? গ্যাস আছে। এখানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার আয়তন আমরা ধরে নিলাম কত বলতো? V naught. তাপমাত্রা যখন জিরো থেকে আমরা থিটা ডিগ্রি সেলসিয়াস করলাম, ধরো জিরো থেকে কত করলাম, থিটা ডিগ্রি সেলসিয়াস করলাম, তখন এর আয়তনটুকু বেড়ে গেল। এটা হলো ভি থিটা, ভি থিটা, এই পুরো আয়তনটুকু হলো V theta theta degree Celsius তাপমাত্রায়, থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ওকে ওকে তো আমরা এই তো থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন আমরা ধরে নিলাম কত বলতো? V theta. তাহলে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে আয়তন কতটুকু পরিবর্তন ঘটলো? জিরো ডিগ্রি সেলসিয়াস ছিল এটা, হয়েছে এটা, তাহলে আয়তন পরিবর্তন কতটুকু? আয়তন পরিবর্তন লাল অংশটুকু। তাহলে এই আয়তনের পরিবর্তনটুকু কত তাপ কত আয়তন হয়েছে? ভি নট আয়তনে, ভি নট আয়তনে আয়তনের পরিবর্তন কত? V theta minus V naught. ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো যে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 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 বৃদ্ধিতে বৃদ্ধিতে জিরো ভি নট আয়তনে ভি নট আয়তনে আগে আয়তন কত আয়তন কত ছিল? ভি নট, ভি নট আয়তনে আয়তনের পরিবর্তন আয়তনের পরিবর্তন কত হয়েছে বলতো? V theta minus V naught, V theta minus V naught, এটা কি আয়তনের পরিবর্তন? এটা এইটুকু টোটাল থেকে যদি এইটুকু বাদ দেয় তাহলে এইটুকু আমরা কি পাবো? আয়তনের পরিবর্তন পাবো। তাহলে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে ভি নট আয়তনে, ভি নট আয়তন কেন লিখলাম? কারণ আগে আয়তনটুকু এইটুকু ছিল, এইটুকু আয়তন কতটুকু পরিবর্তন করছে? এইটুকু পরিবর্তন করছে। ঠিক আছে, তাহলে এটা আমরা লিখলাম। এখন যদি আমরা লিখি থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে একক আয়তনে আয়তনের পরিবর্তন কত হবে? V theta minus V naught divided by theta. আর এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে একক আয়তনে আয়তনের পরিবর্তন তাহলে কত হবে? V theta minus V naught divided by, আচ্ছা সরি এখানে হবে ভি নট, কারণ এই ভি নটের নিচে আমরা ওয়ান দিছিলাম, যা নিচে ওয়ান দেবো সেটা নিচে যায়, এখানে এটা নিচে ওয়ান দিছি, এবার কি হবে? থিটাও নিচে যাবে। তাহলে আগে ছিল ভি নট, এটা তো ভি নট তো ছিলই, আবার এখানে ওয়ান দেওয়ার কারণে এখানে কি হলো বলতো? থিটা চলে আসলো। ঠিক আছে, তাহলে দেখো এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে একক আয়তনে আয়তনের পরিবর্তন কতটুকু হলো? এটা এটা আমাদের কি ছিল? Gamma P. Gamma পির সঙ্গে কি দেখো প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করলে ওই গ্যাসের একক আয়তনে আয়তনের কতটুকু প্রসারণ ঘটে? তার মানে কি, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে একক আয়তনে আয়তনের পরিবর্তনকে আমরা কি বলবো বলতো? Gamma P. তাহলে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে একক আয়তন আয়তনের পরিবর্তন যেটুকু হয়েছে, কতটুকু হয়েছে এইটুকু, এটাকে আমরা কি বলবো? Gamma P. তার মানে গামা পি is equal কত হবে? গামা পি is equal কত পাচ্ছি? V theta minus V naught divided by V naught theta. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এটা লিখতে পারবো, এই বর্জ্য গুণন করে কমন টমন নিয়ে দেখো এটা চলে আসবে ভি থিটা is equal কি V naught one plus gamma P theta. ঠিক আছে, এই সূত্রটা চলে আসে ভি থিটা is equal কি V naught one plus gamma P theta. তো এই সূত্রগুলো আমরা হচ্ছে ওই চাপ প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ, দৈর্ঘ্য প্রসারণ সহগ যেগুলো আমরা দেখছিলাম, দৈর্ঘ্য প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ, ওগুলো তো এগুলো আমরা দেখে আসছি। তো আমি এখানে জাস্ট একবার দেখাই দিলাম, যেহেতু আছে একবার প্রমাণ করে দিলাম আর কি। তোমাদের মনের ভিতরে অনেক কোশ্চেন থাকে অথবা ভুলে যাও যে কই থেকে আসে কই থেকে না আসে, সেই জন্য একবার দেখাই দিলাম। তো এইটা গামা পিটা কি ছিল আমাদের আয়তন প্রসারণ সহগ, অর্থাৎ একটা গ্যাসের তাপমাত্রা ধরো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এরকম ছিল ভি নট, এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করলা, তার টোটাল আয়তন না, আমরা একক আয়তন কতটুকু বৃদ্ধি করছে, একক আয়তনের মানটুকু যখন আমরা নেব তখন তাকে বলবো আমরা কি বলতো গ্যাসের আয়তন প্রসারণ সহগ স্থির চাপে, চাপ স্থির রাখছি যেহেতু এই জন্য এখানে গামা পি দিয়ে দিয়েছি। ওকে, তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছো, এই সূত্রটা বুঝতে পারছো। তো এই সূত্রটা জাস্ট দেখানোর জন্য আমি এত কিছু বললাম। এখন দেখো আমরা ওখানে চলে যাব পরম তাপমাত্রায় সে চার্লসের সূত্র আমরা দেখবো কি হয়। দেখো তো এগুলো যেগুলো আমি করাচ্ছি এগুলো আমি তো মিশাই দিচ্ছি, কিন্তু আমি যখন করাচ্ছি সেগুলো থাকছে তখন সাথে সাথে নোট করে নিবা, সিরিয়ালে একটা নোট থাকলে পরবর্তীতে এগুলো পড়তে অনেক সুবিধা হবে। তো এখন যদি আমরা দেখি যে এই যে আমরা যে ভি থিটাটা বার করলাম, থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত আসে ভি নট প্লাস, যদি গুণ করে দেই কত আসবে, আচ্ছা গুণ করে না দেই পরে গুণ করে দেই, one plus theta divide by কত আসে বলতো দুইশো তিয়াত্তর, তাই না? আমরা পরম তাপমাত্রা বা ক্যালভিন তাপমাত্রা যে আমরা টি স্কেলে দেখছিলাম, ক্যালভিন স্কেলের টি ইকুয়াল কত ছিল দুইশো তিয়াত্তর প্লাস কত আসে বলতো থিটা, দুইশো তিয়াত্তর প্লাস কি আসে বলতো থিটা। এটা সময় কি আমাদের পরম তাপমাত্রা বা পরম স্কেলের তাপমাত্রা, ক্যালভিন স্কেলের তাপমাত্রা। এটা যদি আমরা দেখো পরম স্কেলে যদি আমরা এই সূত্রটা বার করতে চাই তাহলে কি আসবে ভি নট is equal, এখানে যদি লসাগু করি দুইশো তিয়াত্তর তাহলে কত হবে দুইশো তিয়াত্তর প্লাস থিটা, দুইশো তিয়াত্তর প্লাস থিটার জায়গায় আমরা কি লিখে দিতে পারবো টি লিখে দিতে পারবো। তাহলে V naught T divide by কত আসে দুইশো তিয়াত্তর, তাহলে ভি নট ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর ইন্টু টি, এটা কি ছিল বলতো ভি থিটা, ঠিক আছে? যে কোনো তাপমাত্রা থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভি থিটা আমাদের এটা ছিল। এখন তুমি খেয়াল করো তো, একটু খেয়াল করো তো, একটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা গ্যাসের আয়তন তো নির্দিষ্ট থাকবে, ওটা একটা ধ্রুবক, ডিভাইড বাই দুইশো তিয়াত্তর এটাও একটা ধ্রুবক কনস্ট্যান্ট জিনিস। তাহলে এই পুরো জিনিসটা একটা কি বলো ধ্রুবককে ধ্রুবক দ্বারা ভাগ করে একটা ধ্রুবক সংখ্যা আমরা পাবো। তাহলে ওটাই যদি ধ্রুবক থাকে, ধ্রুবক তুলে দিয়ে আমরা কি লিখতে পারি বলতো সমান চিহ্নকে সমানুপাতিক চিহ্ন তুলে দিতে পারি, এখানে কি চলে আসবে বলতো টি চলে আসবে।
ঠিক আছে? তো আমরা কি দেখলাম বলতো, পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন এবং তাপমাত্রার ভিতর সম্পর্ক হলো সমানুপাতিক। এটাই আমরা কি জানি বলতো, চার্লসের সূত্র হিসেবে জানি যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন এর পরম তাপমাত্রার কি বলতো সমানুপাতিক। এটা আমরা চার্লসের যে এই সূত্র ছিল, এই সূত্র থেকে একটা সূত্র, এটা কি বলো অনুসিদ্ধান্ত, যেটা আমরা মেইন সূত্র হিসেবে জানি। যে চাপকে যদি স্থির রাখি তাহলে এবং আয়তন এবং তাপমাত্রার ভিতর সম্পর্ক হলো কি বলতো সমানুপাতিক। অর্থাৎ তাপমাত্রা যদি বাড়ি বাড়াই তাহলে আয়তন বাড়বে, তাপমাত্রা যদি কমায় তাহলে আয়তন কি হবে বলতো কমে যাবে। ঠিক আছে? তাহলে এটা যদি আমি লিখে দিই যে স্থির চাপে স্থির চাপে নির্দিষ্ট ভরের নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন এর পরম তাপমাত্রার সমানুপাতিক, পরম তাপমাত্রার সমানুপাতিক, সমানুপাতিক। ঠিক আছে? তো এটা আমাদের কি ছিল বলতো চার্লসের সূত্র। তো চার্লসের সূত্র কি, এটার বেসিক জিনিস আমি শিখিয়ে দিছি, সেখান থেকে এই সূত্র নিয়ে আসছি। পরম শূন্য তাপমাত্রা আমরা কি দেখলাম বলতো, আবার চার্লসের সূত্র দেখলাম, এটা আমাদের চার্লসের সূত্র মেইন কি বলতো অনুসিদ্ধান্ত। তারপর আমরা আরো একটা নতুন জিনিস দেখছি, সেটা হচ্ছে কি বলতো গামা পি, অর্থাৎ স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ সহগকে, এগুলো আমরা দেখছি। এখন আমরা লাস্টের জিনিস দেখবো, সেটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা কি, পরম শূন্য তাপমাত্রা কি জিনিস। তো একটা জিনিস খেয়াল করো, আমি যদি এটা মিশিয়ে দেই, এগুলো আশা করি নোট করে নিবা সঙ্গে সঙ্গে। একটা জিনিস খেয়াল করো, দেখো আমরা যদি এই সূত্রের দিকে তাকাই, আমরা যদি এই সূত্রের দিকে তাকাই তো পরম শূন্য তাপমাত্রা কি জিনিস, এটা হচ্ছে যে তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয় সেই তাপমাত্রাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয় তাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। তো আমি পরে লিখে দিচ্ছি, এটার একটু প্রমাণ দেখাই। তো সাপোজ ধরো আমরা যদি ভি বনাম টি যদি গ্রাফ অঙ্কন করি, ভি বনাম টি, ধরো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন আমরা ধরলাম ভি নট, ভি নট অবস্থায় আছে। থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এই থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন আমরা ধরে নিলাম ভি থিটা, এই বরাবর আমরা দিলাম কি বলতো ভি থিটা। এবং ধরো একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন ভি একশো, এটা ধরো মান আমরা জানি না, ভি একশো দিয়ে দিলাম। এই গ্রাফটাকে যদি আমরা এভাবে যোগ করি, এরকম একটা কি পেলাম বলতো গ্রাফ পেলাম। তো এই এই অ্যাক্সিসটা কি ছিল বলতো, এই অ্যাক্সিসটা ছিল আমাদের হচ্ছে আয়তন, অ্যাক্সিসটা আমাদের কি ছিল বলতো তাপমাত্রা টি। তো দেখা যায় ধরো এই গ্রাফটাকে পিছনের দিকে বর্ধিত করতে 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 কখনো যদি আয়তনটা জিরো হয়ে যায়, যে তাপমাত্রাটা আয়তনটা জিরো হয়ে যায় সে তাপমাত্রা দেখা যায় মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, পরিমাপ করে দেখা গেছে, পরীক্ষা করে দেখা গেছে। ঠিক আছে? তো এই তো যে তাপমাত্রায় এসে দেখলাম কোনো একটা গ্যাসের আয়তন শূন্য হয়ে গেল, সে তাপমাত্রাকে আমরা বলবো কি বলবো পরম শূন্য তাপমাত্রা। এই তাপমাত্রাটা কেবলমাত্র তাত্ত্বিকভাবেই সত্য, বাস্তবে আর কোনো কি নেই বলতো, মানে প্রমাণ নেই। এর তাপমাত্রা যদি নিচে চলে যাও, এর তাপমাত্রা যদি নিচে চলে যাও, তাহলে এইখানে যদি কি বলো মাইনাস দুইশো তিয়াত্তর এখানে যদি বসাও থিটার মান, তাহলে দেখবে এখানে ঋণাত্মক মান চলে আসছে। মানে গ্যাসের একটা আয়তন তুমি কি পাবো বলো তো, ঋণাত্মক পাবা। তো গ্যাসের আয়তন কখনো ঋণাত্মক হওয়া কিনা বলো তো সম্ভব নয়, ঠিক আছে? আয়তন তো এমনিতেই শূন্য হয় না, তার ভিতরে আবার তুমি ঋণাত্মক আয়তন, ঋণাত্মক আয়তন বলতে তো কোনো কিছু নাই। তো এই যে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রা দেখা যায় গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে কি হয়ে যায় বলতো শূন্য হয়ে যায়। এই তাপমাত্রাটা পৃথিবীর কোনো জায়গায় পাওয়া সম্ভব না। আমাদের পৃথিবীর কোনো একটা জায়গায়, মহা মহাজগতের কোথাও কোনো জায়গাতেই তুমি মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাবা না, ঠিক আছে? এই জন্য এই তাপমাত্রাটাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা।